বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে সময়, শ্রম, মাসিক বেশ কিছুটা খরচও কিন্তু আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকার হবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আটা ময়দা যখন আমরা বাড়িতে বেশি করে এনে স্টোর করে রাখি, কখনো কি খেয়াল করে দেখেছো এর মধ্যে ছোট ছোট পোকা ধরে যাচ্ছে বা হয়তো কোনো রকম একটু ভেজা ভেজা ভাব হয়ে যাচ্ছে? বিশেষ করে খেয়াল করে দেখবে বর্ষাকালে কিন্তু একেবারেই এই ধরনের ড্রাই গ্রসারিগুলো স্টোর করে রাখা যায় না। পোকা তো হবেই, সাথে না কেমন একটা বাজে একটা গন্ধ হয়ে যায়। তো এই ধরনের আটা বলো, ময়দা বলো, শুকনো চালের গুঁড়ো বলো, সুজি বলো, এই ধরনের জিনিসগুলো স্টোর করতে গেলে কিন্তু আমাদের অনেক ভাবনা চিন্তা করতে হয় যে কিভাবে স্টোর করব, কিভাবে স্টোর করলে পরে এই সমস্ত জিনিসগুলোকে আমরা ভালো রাখতে পারবো। আমরা প্রত্যেকেই তো এয়ারটাইট কন্টেনারে রাখি, তারপরেও অনেক সময় পোকা ঢুকে যায়। তো কিভাবে স্টোর করব? এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। বাজার থেকে শুকনো লঙ্কা কিনে আনার পর বন্ধুরা এই ছোট্ট কাজটা করে নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত আটা ময়দা আমরা ফ্রেশ রাখতে পারবো। শুকনো লঙ্কাগুলোকে যদি আমরা ভালো করে মুছে নিয়ে তারপর আটার কৌটোর মধ্যে বা কন্টেনারের মধ্যে আমরা রেখে দিতে পারি, সেক্ষেত্রে অনেকদিন পর্যন্ত আটা ময়দা বা সুজি, চালের গুঁড়ো এগুলোকে স্টোর করে ভালো করে রাখতে পারবো। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, শুকনো লঙ্কা শুধুমাত্র রাখলেই হবে না, শুকনো লঙ্কার যে বোটাটা রয়েছে সেই বোটাটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর রাখতে হবে। অনেক সময় বোটাটার মধ্যে হালকা একটু ভেজা ভেজা ভাব থাকে বলে ওটার মধ্যেও কিন্তু একটু ফাঙ্গাস পড়ে যায়। তো সেই জিনিসটা লক্ষ্য রেখে যদি তোমরা এই কাজটা করো, অনেকদিন পর্যন্ত যে কোনো জিনিস স্টোর করে রাখতে পারবে। ভালো লাগলে লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি এখানে দুটো জামা। আর এই ধরনের বাচ্চাদের বলো, বড়দের বলো, ছেলেদের বলো, মেয়েদের বলো, যে কোনো ধরনের জামা রাবার প্রিন্ট করা থাকুক বা ধরো কোনো স্টোন ওয়ার্ক করা থাকুক বা হেভি কিছু কালারিং কোনো কিছু দেওয়া থাকুক, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জামা কাপড়গুলো আয়রন করতে গেলে ভীষণই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। কেন বলো তো? এই রাবার প্রিন্টগুলো আয়রন গরম থাকা অবস্থায় যদি আমরা এই রাবার প্রিন্টের ওপর দিয়ে আয়রন করে ফেলি না, সেক্ষেত্রে খেয়াল করে দেখবে বন্ধুরা এই আয়রনটার মধ্যে না কিরকম একটা এই রাবার প্রিন্টগুলো উঠে উঠে কেমন একটা দাগ হয়ে যায়। আর এই জামাটার মধ্যে শুধুমাত্র এই ওপরের অংশটুকু থাকলেও আর এই জামাটার মধ্যে কিন্তু পুরো জামাটার মধ্যেই রাবার প্রিন্টের ওয়ার্ক করা রয়েছে। তো এই ধরনের জামা কাপড়গুলো কিভাবে আমরা আয়রন করব, এই ছোট্ট কাজটা কিন্তু আয়রন করার সময় আমাদের মাথায় রাখতে হবে। নিয়ে নিয়েছি পেপার, পেপার নাও কিংবা অন্য কোনো সুতির কাপড়ের টুকরো নাও, যেইখানে এরকম ডিজাইন করা থাকবে বা কোনো স্টোন ওয়ার্ক করা থাকবে, যেখান দিয়ে তোমরা আয়রন করতে পারবে না, সেই রকম জায়গায় জামাটাকে প্রথমে উল্টো করে নেবে। যদি উল্টো করা না সম্ভব হয়, না হলে অসুবিধা নেই, যদি এরকম সোজা করেও করতে হয়, ওপরে এরকম একটা প্রোটেকশন দিয়ে দেবে, পেপার দিয়ে হোক বা কোনো বেড কাভার দিয়ে, ছেঁড়া কোনো জামা কাপড় দিয়ে হোক, এরকম ভাবে যদি তোমরা ওপরে একটা প্রোটেকশন দিয়ে তারপর আয়রন করো, দেখবে বন্ধুরা কোনো রকম কিন্তু প্রিন্টটা উঠে যাবে না। আর যদি কোনো রকম স্টোন ওয়ার্ক করা থাকে বা কোনো কালারিং কোনো কিছু করা থাকে, সেগুলো কিন্তু নষ্ট হবে না। আর ইস্ত্রিটা বা আয়রনটাও কিন্তু খুব সুন্দর মতো হয়ে যাবে। এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আমরা মাথায় রেখে করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে কোনো জিনিসই ভালো থাকবে।
তো এইভাবে যদি করা যায় তাহলে আয়রন যে গরম থাকবে সেই গরমের মধ্যে কিন্তু এই প্রিন্টটা উঠে নষ্ট হয়ে যাবে না। আশা করছি এই ছোট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে যাতে কারোরই এই ভুলটা না হয়। ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি শাড়ি আর পেটিকোট। আমরা যখন শাড়ি পরি মহিলারা তখন তো নিচে একটা পেটিকোট পরতেই হয়, কিন্তু খেয়াল করে দেখবে বন্ধুরা, যখন আমরা পেটিকোটটা এরকম শাড়ির নিচে পরি না, গোড়ালির কাছটা থেকে না বারবার অনেক সময় হয় হেভি ওয়েটের যদি পাড় থাকে বা অনেক সময় যদি আমরা পাড় পিকো না করি শাড়ির মধ্যে, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় পেটিকোটটা না শাড়ির নিচ দিক থেকে একেবারে অনেকটা পরিমাণ উঠে বেরিয়ে আসে। শাড়িটা হয়তো উঠে উল্টে যায়, সেই কারণে পেটিকোটটা দেখা যায়। আবার অনেক সময় দেখা যায় পেটিকোটটাই নিচুতে দেখা যায়, শাড়িটা হয়তো বেশ খানিকটা উপরে উঠে গেছে। বারবার না আমাদের রাস্তাঘাটের মধ্যে এরকম একটু নিচু হয়ে না শাড়িটাকে বারবার এরকম ভাবে নামিয়ে দিতে হয়। সেটা দেখতেও যেরকম খারাপ লাগে, একটা ইরিটেশন হয় প্রত্যেক মহিলার মধ্যে, যে কোনো ভিড় জায়গায় এই জিনিসটা করলে তো নিজেদেরও কেমন একটা লাগে না। তো যখনই আমরা যে কোনো ধরনের হেভি ওয়েট বলো, লাইট ওয়েট বলো বা কোনো স্টোন ওয়ার্ক পার দেওয়া শাড়ি বলো, যেরকম ভাবেই আমরা যে কোনো শাড়ি পরি না কেন, এই কাজটা করলে কিন্তু আর কখনোই শাড়িটা এরকম উল্টে যাবে না, নিচে পেটিকোটটা কিন্তু কখনোই দেখা যাবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম যে ডবল টেপ বোথ সাইড টেপগুলো হয় না, সেগুলো যদি বাড়িতে না থাকে খুব কম দামে বাজারে কিনতে পাওয়া যায়। একটা যদি টেপ কিনে এনে বাড়িতে রাখো, অনেকগুলো কাজ কিন্তু হয়ে যাবে। ছোট্ট ছোট্ট করে বেশ কতগুলো টুকরো কেটে নাও। এখানে আমি দু টুকরো টেপ কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা পুরো সায়াটা নিচের সার্কেলটায় করে দেবে, যাতে কোনো দিক থেকেই না শাড়িটা উঠে যায়, সায়াটা না দেখা যায়। তো কি করতে হবে, এরকম দু টুকরো আমি এখানে টেপ নিয়েছি। টেপটাকে কি করবো, এরকম সায়ার একদম নিচের যে অংশটা রয়েছে সেই অংশটার মধ্যে একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে টেপগুলো লাগিয়ে দেবে। তারপর শাড়িটাকে আস্তে করে একটু নিচু করে এই সায়ার মধ্যে দিয়ে তোমরা শাড়িটাকে এইভাবে আটকে দেবে। তাতে কি হবে, এই টেপটার জন্য কোনো রকম ভাবে কিন্তু আর সায়াটা নিচ দিক থেকে দেখা যাবে না। যতই পাড়টা উল্টে যাক বা ধরো একটু ছোট শাড়ি হোক বা যে কোনো ভাবেই যে বারবার আমাদের শাড়িটা নামাতে হচ্ছিল পেটিকোটটা দেখা যাচ্ছে বলে সেই জিনিসটা কিন্তু আর হবে না। তাই এইভাবে যদি আমরা পুরো সায়ার নিচের পোর্শনটাকে টেপ দিয়ে আটকে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে। আশা করছি প্রত্যেক মহিলার এই জিনিসটা দেখলে পরে সুবিধা হবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের অনেক সময় হয় প্রচুর পরিমাণে হাতে বা পায়ে বা বলো গাঁটে গাঁটে ভীষণ পরিমাণে ব্যথা হয়। বয়স্ক মানুষদের তো ব্যথা বেদনা নিয়েই সারাদিন কেটে যায়। আর যদি এরকম ব্যথা হয় তখন কিন্তু আমরা বাজার চলতি যে কোনো ধরনের অয়েনমেন্ট বা যে কোনো ধরনের মলম বা স্প্রে এগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে তৎক্ষণাৎ একটা রিলিফ পাই। কিংবা হয়তো প্রচুর পরিমাণে হাত পা টিপে নিজেদেরই একটা মাসাজ দিই যাতে খুব রিলিফ পাই। বা অনেক সময় দেখা যায় আমরা হট ব্যাগ বা কোল্ড ব্যাগ সেক দিই, কিন্তু দেখবে বন্ধুরা, যতই আমরা যা করি না কেন সেক দেওয়ার থেকে বেশি কিছু আরাম হতেই পারে না। মেডিসিনটা তৎক্ষণাৎ রিলিফ দিলেও মেডিসিন অনেকেই আছে অ্যাভয়েড করে। সেক্ষেত্রে যদি তোমরা মনে করো যে এই ধরনের একটু সেক দেবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের জল ছাড়াই সুন্দর মতো হট ওয়াটার ব্যাগ ছাড়াই এইভাবে যদি তোমরা সেক দিয়ে নিতে পারো, সেক্ষেত্রে খুব সুন্দর মতো ব্যথাটা কমবে, সাথে অনেকক্ষণ পর্যন্ত তোমরা গরম সেকটা দিতে পারবে। তার জন্য এরকম একটা জুয়েলারি ব্যাগের মধ্যে বেশ খানিকটা চাল ভরে নিলাম। এবার রুটি করার তাওয়ার মধ্যে এই ব্যাগটাকে দুটো দিক হালকা আঁচে কিন্তু সেকে গরম করে নেবো। যেহেতু চাল রয়েছে, চালের যে সেক হয় সেই সেকটা কিন্তু ভীষণ পরিমাণে যে কোনো ব্যথা জায়গায় ব্যথা কমাতে সাহায্য করবে। আর যেহেতু চাল রয়েছে সেই জন্য কিন্তু দেখবে বন্ধুরা, চালটা যেহেতু অনেকক্ষণ পর্যন্ত গরম ভাবটাকে ধরে রাখতে সাহায্য করে, তাই বারবার কিন্তু আমাদের উঠে গিয়ে এই তাওয়া গরম করে কাপড় দিয়ে দিয়ে বারবার সেক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ব্যাগটাই এত সুন্দর মতো সেক দেবে না যে তোমরা কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। আর পয়সা খরচা করে কোনো রকম ওয়াটার ব্যাগ কিনে এনে গরম করে তাতে জল ভরে নিয়ে এই হট ওয়াটার ব্যাগেরও সেক দিতে হবে না। চালের সেক কিন্তু সব থেকে বেস্ট একটা সেক। যে কোনো ধরনের হালকা ব্যথা যদি তোমরা ওষুধটাকে অ্যাভয়েড করতে চাইছো তাহলে কিন্তু এই টোটকাটা মেনে চলতে পারো, দারুণভাবে কিন্তু তোমরা রেজাল্ট হাতে নাতে পাবে। আশা করছি টিপসটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের ইলেকট্রনিক বেশ কিছু গ্যাজেট থাকে। বিশেষ করে ধরো আয়রনটা তো প্রত্যেক সময় আমরা ব্যবহার করতেই হয়। আর এই ধরনের ইলেকট্রনিক গ্যাজেটের তারগুলো যদি ঠিকঠাক মতো আমরা গুছিয়ে না রাখতে পারি সেক্ষেত্রে এরকম দলা পাকিয়ে যায় বা গিট পড়ে যায়, যেই কারণে খুব তাড়াতাড়ি এই তারগুলো নষ্ট হয়ে যায়। আর সেই কারণে কিন্তু আমাদের একটা এক্সট্রা খরচা হয় বারবার এগুলোকে সারাই করার জন্য। তো তারটাকে আমরা যদি সঠিকভাবে পেঁচিয়ে রাখতে চাই, অনেক সময় হয় যে হাতের সামনে গার্ডার নেই, গার্ডার দিয়ে খুব সুন্দর মতো তারটাকে পেঁচিয়ে রাখতে পারবো। কিন্তু যদি হাতের সামনে গার্ডার বা কোনো কিছু না থাকে বা অনেক সময় হয় গার্ডার ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আমরা কীভাবে তারটাকে সুন্দর করে পেঁচিয়ে রাখবো, যার কারণে খুব সুন্দর মতো কিন্তু আমাদের একটা অর্গানাইজার আমরা তৈরি করে নিতে পারবো বাড়িতেই। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাস্ক, আর মাস্কের যে এই ফিতেগুলো আছে সাইডে কানে দেওয়ার, সেই ফিতেটাই কিন্তু দারুণভাবে এখানে রাবারের কাজ করবে। আর এইটা কিন্তু দারুণ একটা অর্গানাইজারও তোমরা বানিয়ে নিতে পারবে। তার জন্য এরকম পুরোনো একটা মাস্ক নিয়ে নেবে, আর মাস্কের একটা কোনায় এরকম ভাবে একটা তোমরা বোতাম আটকে নেবে। যদি এই কাজটা করে নিতে পারো তাহলে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটের যে তারগুলো বারবার দলা পাকিয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে সেই জিনিসটা কিন্তু আর হবে না। তবে একটু টাইট করে যদি তোমরা এই বোতামটাকে লাগিয়ে নাও, একটু সেলাই করে নিয়ে, তাহলে দেখবে বন্ধুরা খুব সুন্দর মতো কিন্তু জিনিসটা তৈরি হবে, যেই কারণে কিন্তু আমাদের বারবার কোনো কিছু নষ্ট হচ্ছে না। তো এখানে আমি বোতামটাকে লাগিয়ে নিচ্ছি মাস্কের মধ্যে। যদি তোমাদের কাছে নতুন কোনো এরকম মাস্ক থাকে তাহলে তার মধ্যেও করতে পারো। দারুণ একটা অর্গানাইজার তৈরি করে নিলাম। তো এখানে দেখো আমি বোতামটাকে আটকে নিয়েছি একটা কোনা করে। এরপর এই যে সম্পূর্ণ তারটাকে আমি পেঁচিয়ে রেখেছিলাম না, এই তারটাকে কি করব, এরকম ভাবে মাস্কটাকে পুরো নিচ থেকে ঘুরিয়ে এনে এই রাবার ব্যান্ডের সাহায্যে, এই যে সাইডের রাবার ব্যান্ড একটা এলাস্টিক রয়েছে না, এটার সাহায্যে এরকম ভাবে আটকে দেবো। যদি দেখো যে একটা প্যাচেই হয়ে যাচ্ছে তাহলে তো ভালো, আর এখানে যেহেতু একটু লুজ আছে এক প্যাচ করে দেওয়ার পরে, তাই আমি ঘুরিয়ে এনে আবার আরেকটা প্যাচ দিয়ে দিচ্ছি যাতে টাইট হয়। তারপরে এই বোতামটার সাথে এটাকে এইভাবে আটকে দেবো, আর এইভাবে আটকে দেওয়ার ফলে দেখবে বন্ধুরা এত সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে, যার জন্য আমরা এই তারটাকে খুব সুন্দর মতো অ্যারেঞ্জ করে রাখতে পারবো। যখন খুশি খুলে নিয়ে ব্যবহার করো, আবার এভাবে আটকে রাখো। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। আর তোমরা বাড়িতে ঝটপট এটাকে তৈরি করে নাও।
ভালো লাগলে লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, কর্মব্যস্ত দিনে যখন আমাদের সকালের সমস্ত কাজ শুরু হয়, হয়তো দেখা গেল হাজবেন্ডরা অফিসে যাচ্ছে আর বাচ্চা হয়তো স্কুলে যাচ্ছে, সেই মুহূর্তে কিন্তু আমাদের ভীষণ পরিমাণে কাজের তাড়া থাকে। আর সেই সময় দেখবে রুটি, লুচি, পরোটা এগুলো তো হামেশাই করতে হয় টিফিনের জন্য। কিন্তু যখন আমাদের রুটি করতে হয়, রুটি করার জন্য কিন্তু প্রথমে আমরা রুটিটাকে বেলে নিই। বেলে নেওয়ার সময় আমরা একটু আটার গুঁড়ো ব্যবহার করি, যাতে বেলতে গেলেও সুবিধা হয়, আবার ভাজতে গেলেও কিন্তু অনেকটা সুবিধা হয়। কেননা যদি আমরা ড্রাই করে বা আটার গুঁড়ো বেশি না দিয়ে রুটিটাকে বেলি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা তাওয়া মধ্যে রুটিগুলো পরপর একটার সাথে একটা কিন্তু লেগে যায়। যখন আমরা একসাথে অনেকগুলো রুটি ভাজি তখন দেখা যায় লেগে যায়, তাই জন্য একটু বেশি পরিমাণ গুঁড়ো আমরা দিয়ে নিই। কিন্তু দেখো বন্ধুরা, এখানে তাওয়াটাকেও কিন্তু আমি ভালো মতো গরম করে নিয়েছিলাম। আর গরম করে নেওয়ার পর রুটিটাকে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু কিরকম তাওয়ার সাথে লেগে গেছে। ভালো করে তাওয়া গরম করা সত্ত্বেও যদি এরকম ভাবে তাওয়ার মধ্যে রুটি লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের রুটি করতে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, সাথে কিন্তু সময়টাও নষ্ট হয়। তো এইভাবে রুটিগুলো দেখছো নষ্ট হয়ে যাচ্ছে, রুটিগুলো কিন্তু ফুলবে তো না। তো কিভাবে আমরা রুটি করবো আর কিভাবে রুটি করলে পরে তাওয়ার মধ্যে লেগে যাবে না, অল্প আটা গুঁড়ো দিলেও লেগে যাবে না, বেশি আটা গুঁড়ো দিলেও লেগে যাবে না, তার একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব, যাতে আর কখনোই এই রুটি করতে গেলে না এই সমস্যাটা আমাদের মধ্যে চলে আসে। তার জন্য এখানে আমি তাওয়াটার মধ্যে প্রথমে রুটিটাকে তুলে নিয়েছি, আর যেটুকু আটা আটা লেগে রয়েছে না সেটুকুকে ভালো করে এরকম একটা কিচেন টাওয়ালের সাহায্যে তুলে নেবো। যদি সম্পূর্ণ না ওঠে তাহলে কি করবে, এরকম ভাবে খুন্তির সাহায্যে ভালো করে ঘষে ঘষে আটার গুঁড়োগুলোকে তুলে নেবে। কিন্তু কখনোই গরম তাওয়াটাকে তোমরা জলে দিয়ে ভিজিয়ে এই আটার গুঁড়োগুলোকে ছাড়াবে না, সেক্ষেত্রে কিন্তু আবার আমাদের তাওয়াটা গরম করতে অনেকটা গ্যাস খরচা হবে। এরকম ভাবে হালকা করে মুছে নিয়ে গুঁড়োগুলো তুলে দাও। তারপর নিয়ে নিয়েছি একটুখানি লবণ। রান্নার জন্য যে লবণ আমরা ব্যবহার করি, একটুখানি লবণ এরকম ভাবে তাওয়ার মধ্যেখানে দিয়ে গ্যাস বন্ধ অবস্থাতে এরকম একটা কাপড়ের টুকরো দিয়ে ভালো করে তাওয়াটাকে ঘষে দাও লবণ দিয়ে। তো এইভাবে যদি লবণ দিয়ে স্ক্রাব করে দেওয়া হয় তাওয়াটাকে, তাহলে কি হবে, তাওয়ার মধ্যে যে একটা খসখসে ব্যাপার ছিল সেটা কিন্তু খুব সহজে স্মুথ ব্যাপারটা চলে আসবে। আর এইভাবে যদি লবণটাকে দিয়ে আমরা তাওয়াটাকে একটু স্মুথ করে নিতে পারি, তাহলে পরবর্তী সময় রুটিটা ভাজার সময় রুটিগুলো কিন্তু একেবারেই তাওয়ার সাথে লেগে যাবে না। খুব সহজে রুটিগুলো কিন্তু একটা করে উল্টাতে পারবো, সাথে রুটিটা করতেও আমাদের সুন্দর হবে, আর রুটিগুলো কিন্তু সুন্দর মতো ফুলবে, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। তো আশা করছি এই টিপসটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেশ কিছু পুরনো ক্যালেন্ডার থাকে, আর যেই ক্যালেন্ডারগুলো কিনা বছরের শেষে গিয়ে আমরা ফেলে দিই। আজকে থেকে পুরনো ক্যালেন্ডার যদি ঘরে থেকে তাকে ভুল করেও ফেলবে না। এই দারুণ দারুণ কাজগুলো কিন্তু আমরা করে নিতে পারবো। তার মধ্যে একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি পুরনো একটা ক্যালেন্ডার। আমাদের প্রত্যেকের ঘরে বেশ কিছু বই থাকে। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো বই খাতা এগুলো থাকবেই, আর যদি ঘরে ছোট বাচ্চা না থাকে তাছাড়াও আমাদেরও কিন্তু অনেক সময় গল্পের বই বা কোনো ঠাকুরের বই এই ধরনের বেশ কিছু বই থেকেই থাকে। তো সেই ধরনের বইগুলো যখন অনেক পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলোকে কিন্তু আমরা মলাট দিয়ে রেখে দিই যাতে খুব সুন্দর মতো ভালো থাকে। মলাট দেওয়া জিনিস অনেক দিন পর্যন্ত টেকসই হয়।
তো সেই সমস্ত বইগুলো যাতে ছিঁড়ে না যায় তার জন্য তো একটা মলাট দেওয়ার আমরা ব্যবস্থা করি। তো ঘরে যদি মলাটের কোনো কাগজ না থাকে বা কি দিয়ে মলাট দেবো সেটা ভাবনা চিন্তা করতে হয়, সেক্ষেত্রে পুরনো এই ক্যালেন্ডারগুলোকে কিন্তু আমরা মলাট হিসেবে ব্যবহার করতে পারি। কেন ব্যবহার করব বলো তো? যেহেতু এই ক্যালেন্ডারের কাগজগুলো ভীষণ পরিমাণে মোটা হয়, আর যদি একবার মলাট দেওয়া যায় সেক্ষেত্রে দেখবে অন্তত বছরের পর বছর কিন্তু এই সেম মলাট দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারবো। তো এইরকম ভাবে যদি আমরা যে কোনো ধরনের পুরনো বই খাতা থেকে শুরু করে নতুনও যদি কোনো রকম বই খাতাতে আমরা মলাট দিয়ে নিতে পারি বা বাচ্চাদের স্কুলের বই খাতাতেও যদি মলাট দিয়ে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে বইটা কিন্তু অনেক বেশি টেকসই হবে, খুব তাড়াতাড়ি ওপরের যে শক্ত বাইন্ডিংটা সেটা কিন্তু ছিঁড়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। আর যেহেতু মানে এরকম মলাটের কাগজটা বেশ একটু মোটা বা মজবুত বা বাইরের দিকটা এরকম সাদা হয়, তাই দেখতেও কিন্তু ভালো লাগবে। আর বাইরের দিকটা একটু শাইনিং ভাব থাকায় কিন্তু আরো গেট আপটা খুলে যাবে। তাই যে কোনো ধরনের বই খাতার মলাটে কিন্তু তোমরা পুরোনো ক্যালেন্ডার ব্যবহার করতেই পারো। এছাড়া বন্ধুরা, বাচ্চাদের স্কুলেও কিন্তু অনেক সময় দেখা যায় নানান রকম প্রজেক্টের কাজ করতে দেয়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের পেপার আমরা বাজার থেকে কিনে আনি। যেরকম ধরো মোটা কার্ডবোর্ড বা ধরো কোনো A4 সাইজের পেপার, নানান রকম এরকম তো কাজকর্মের যে কোনো ধরনের ক্রাফটের জন্য তো নানান রকম পেপার আমরা কিনে আনি। তো সেই সমস্ত পেপারগুলো কিনে না এনে এই ধরনের মোটা একটা ক্যালেন্ডারকে যদি এইভাবে আমরা কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা আমাদের কিন্তু বেশ খানিকটা সেভ হচ্ছে। তো আশা করছি এইভাবেও কিন্তু আমরা পুরোনো ক্যালেন্ডারকে রিইউজ করতে পারি। আজকের সমস্ত টিপস যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।